আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে ঢাকা ইমপিরিয়াল কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ 2025-26 নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা, কত পেলে চান্স পাবে, হোস্টেল, ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। প্রথমে আসি কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। ঢাকা ইমপিরিয়াল কলেজ হলো বাংলাদেশের একটি বেসরকারি ব্যক্তিগত কলেজ। ঢাকা ইমপিরিয়াল কলেজ 1995 সালের নভেম্বরে ঢাকা কলেজের বিপরীতে নিউ মার্কেট এলাকায় প্রতিষ্ঠিত হয়। পরে তারা রামপুরা আফতাবনগর জহুরুল ইসলাম সিটিতে নিজেদের ক্যাম্পাসে স্থাপন করে। ঢাকা ইমপিরিয়াল কলেজে HSC 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রি প্রদান করে। প্লট 35-43, ব্লক বি, সড়ক 2, জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর, বাড্ডা, ঢাকা। শিক্ষার্থীদের জন্য আইডি কার্ড সঙ্গে রাখা, ইউনিফর্ম পরা বাধ্যতামূলক। ইউনিফর্ম এবং আইডি কার্ড কলেজ থেকে সরবরাহ করা হয়। অন্তত 85% উপস্থিতি বাধ্যতামূলক এবং অনুপস্থিতির জন্য জরিমানা দিতে হয়। সন্তোষজনক উপস্থিতি না থাকলে বোর্ড পরীক্ষায় অংশ নিতে দেয়া হয় না। কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের বাংলা মাধ্যম রয়েছে। এটা হচ্ছে মর্নিং শিফট। কলেজের সময় সকাল 8টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত। ড্রেস পরিচিতি, তোমরা ছাত্রছাত্রীদের ড্রেস আপের ছবি এখানে দেখতে পাচ্ছ। কলেজ ইউনিফর্ম ও আইডেন্টিটি কার্ডের বিস্তারিত। উপস্থিতি ও শৃঙ্খলা আচরণ, ক্লাসে উপস্থিতি, প্রত্যেক শিক্ষার্থীকে ভর্তি টার্মে ক্লাসে কমপক্ষে 80% উপস্থিত থাকতে হবে। বিনা অনুমতিতে মাসে 5 শিক্ষা দিবসের বেশি অনুপস্থিত থাকলে নাম কাটা হয়। কলেজ ইউনিফর্ম ও আইডেন্টি কার্ড, প্রত্যেক শিক্ষার্থীকে কলেজে নিজস্ব ইউনিফর্ম পরিধান করতে হয়, আইডেন্টি কার্ড সঙ্গে রাখতে হয়। ইউনিফর্ম আইডেন্টি কার্ড ছাড়া শিক্ষার্থীর কলেজ ক্যাম্পাসে প্রবেশাধিকার নিষিদ্ধ। অনুপস্থিতি জরিমানা, অনুমোদিত অনুপস্থিতির জন্য দিন প্রতি 100 টাকা হারে জরিমানা দিতে হয়। 3 দিন বিলম্বে উপস্থিতির জন্য একদিনের জরিমানা ধার্য করা হয়। অসুস্থতার ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট দাখিল সাপেক্ষে প্রকৃত অভিভাবকের আবেদনক্রমে অনুপস্থিতি জরিমানা মওকুফ করা হয়। নন কলেজিয়েট, ডিসকলেজিয়েট, নির্ধারিত সংখ্যক ক্লাসে উপস্থিত না থাকলে নন কলেজিয়েট বা ডিসকলেজিয়েট ঘোষণা করা হয়। নন কলেজিয়েট হচ্ছে যাদের উপস্থিতি 90%-এর নিচে, ডিসকলেজিয়েট হচ্ছে যাদের উপস্থিতি 60%-এর নিচে। যুক্তিসঙ্গত কারণ থাকলে অতিরিক্ত ক্লাসের মাধ্যমে নন কলেজিয়েট ছাত্রছাত্রীদের উপস্থিতি বাড়ানোর সুযোগ রয়েছে। ডিসকলেজিয়েট ছাত্রছাত্রীদের দ্বাদশ শ্রেণীতে প্রমোশন অথবা উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয় না। বিশেষ প্রয়োজনে অগ্রিম ছুটি নিতে হয়। অভিভাবকের আবেদনক্রমে যুক্তিসঙ্গত কারণে সর্বোচ্চ ৫ দিন বা প্রয়োজনীয় ছুটি মঞ্জুর করা হয়, তবে পরীক্ষা চলাকালে কোনো ছুটি মঞ্জুর করা হয় না। তোমরা ইউনিফর্মের মডেল দেখতে পাচ্ছ, সাদা কামিজ, নীল ধূসর প্যান্ট, ওড়না এবং কোমরবন্ধ, কালো জুতা, সাদা শার্ট, স্ট্রাইপ টাই, নীল ধূসর প্যান্ট, কালো জুতা। এটা হচ্ছে এবারের ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত। আবেদনের ন্যূনতম যোগ্যতা বিজ্ঞানে এবার লাগছে 4.22, বাণিজ্যে 3.00, মানবিকে 2.78। বিজ্ঞানে আসন সংখ্যা ৮৫০, বাণিজ্যে ৪০০, মানবিকে ২৫০, মোট ১৪০০টির মতো আসন রয়েছে। এটা যেহেতু মর্নিং শিফট, ছাত্রছাত্রীদের আলাদা ফ্লোর ও সেকশন রয়েছে। এটা হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য ইম্পেরিয়াল কলেজের। আধুনিক ও মানসম্মত ল্যাবরেটরি ও পাঠাগার, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রতি বছর প্রায় শতভাগ পাশের হার, উল্লেখযোগ্য সংখ্যক জিপিএ 5 অর্জন, ক্রীড়া, বিতর্ক, অলিম্পিয়াড, রোভার স্কাউট, বিএনসিসি, বিজ্ঞান চর্চা, সাংস্কৃতিক কর্মকাণ্ড সহ নানা সহশিক্ষামূলক ক্লাবে অংশগ্রহণের সুযোগ। ছাত্রছাত্রীদের জন্য পৃথক হোস্টেল এবং পরিবহন সুবিধা রয়েছে। আবেদন কিভাবে করতে হয়? কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথেই আবেদন করতে হয়। আবেদন করতে হয় Xi ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যেয়ে কমপক্ষে ৫টি এবং সর্বোচ্চ ১০টি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি বাড়িয়ে এবার ২২০ টাকা করা হয়েছে। এ কলেজে ভর্তি হতে ইচ্ছুক শিক্ষার্থীগণ অনলাইনে ঢাকা ইম্পেরিয়াল কলেজকে প্রথম পছন্দ দিয়ে আবেদন করবে। কলেজের হেল্প ডেস্ক থেকে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও কলেজের কিছু বিশেষত্বসমূহ রয়েছে। প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক জিপিএ 5 সহ শতভাগ পাশের হার, সুপরিসর নিজস্ব ভবন ও আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ ল্যাবরেটরি, সরকারি মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য, ছাত্রছাত্রীদের পৃথক সেকশন, ছাত্রছাত্রীদের জন্য কলেজের সন্নিকটে হোস্টেলের সুবিধা, ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে পরিবহনের সুবিধা। ভর্তি ও মাসিক খরচের এটি ধারণা। এটা হচ্ছে ২ বছরের ভর্তি ফি সহ অন্যান্য খরচের বিবরণ। বিজ্ঞান বিভাগ ২০২৫-২৬ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তিকালীন প্রদেয় ভর্তি ফি বোর্ড কর্তৃক ৭,৫০০ টাকা, ইউনিফর্মের জন্য দিতে হবে ৩,৫০০ টাকা, SMS service charge বাৎসরিক ১৫০০ টাকা, টিউশন ফি এক মাসের ২,৮০০ টাকা, মোট ১৫,৩০০ টাকা। ভর্তির পরবর্তী প্রদেয় টিউশন ফি ২৮০০ টাকা করে ১১ মাস ৩০,৮০০ টাকা, মিড টার্ম ফাইনাল ও একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফি ২,০০০ টাকা করে ২ মাসের ৪,০০০ টাকা। এর মধ্যে class test, pre mid term, মাসিক পরীক্ষার ফি নেওয়া হয় না। আইসিটি ল্যাব ফি বাৎসরিক ২,০০০ টাকা, ল্যাব ফি বাৎসরিক প্রতি বিষয় ১২০০ টাকা করে ৪ বিষয় ৪,৮০০ টাকা। বাৎসরিক পানি, বিদ্যুৎ, জেনারেটর ফি অক্টোবর ২০২৫ সালের বেতনের সাথে পরিশোধযোগ্য ৩,৫০০ টাকা। এই হলো ৪৫,১০০ টাকা। একাদশ শ্রেণীতে সর্বমোট খরচ হচ্ছে ৬০,৪০০ টাকা। দ্বাদশ শ্রেণীতে প্রদেয় দেখতে পাচ্ছ ভর্তি ফি, SMS service charge বাৎসরিক, বাৎসরিক পানি, বিদ্যুৎ, জেনারেটর ফি, টিউশন ফি, প্রাক নির্বাচনী ও নির্বাচনী পরীক্ষার fee, ICT lab fee, lab fee বাৎসরিক এবং ফর্ম ফিল আপ এবং অন্যান্য ফি মিলিয়ে হচ্ছে ৬১,৯০০। এই একাদশ ও দ্বাদশ মিলিয়ে সর্বমোট ২ বছরে খরচ হচ্ছে ১,২২,৩০০ টাকার মতো। এখন আসি ২ বছরের ব্যবসায়ী শিক্ষার ভর্তি ফি সহ অন্যান্য খরচ। ভর্তি ফি বোর্ড কর্তৃক ৭,৫০০, ইউনিফর্ম ৩,৫০০, SMS charge ১,৫০০, tuition fee ২,৫০০, এ হলো ১৫,০০০ টাকা। টিউশন ফি ভর্তি পরবর্তী প্রদেয় টিউশন ফি ২,৫০০ টাকা করে ১১ মাস ২৭,৫০০ টাকা। মিড টার্ম ফাইনাল একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফি ২,০০০ করে ২ মাসে ৪,০০০ টাকা। আইসিটি ল্যাব ফি বাৎসরিক ২,০০০ টাকা। বাৎসরিক পানি, বিদ্যুৎ, জেনারেটর ফি যা ২০২৫ সালে বেতনের সাথে পরিশোধযোগ্য অক্টোবর, এটা হচ্ছে ৩,৫০০ টাকা। এখানে মোট হচ্ছে ৩৭,০০০ টাকা। একাদশ শ্রেণীতে সর্বমোট খরচ দাঁড়াচ্ছে ৫২,০০০ টাকা। দ্বাদশ শ্রেণীতে প্রদেয় ভর্তি ফি, SMS service charge, বাৎসরিক পানি, বিদ্যুৎ, জেনারেটর ফি, টিউশন ফি, প্রাক নির্বাচনী, নির্বাচনী পরীক্ষার fee, ICT lab fee, form fill up অন্যান্য ফি মিলিয়ে ৫৩,০০০। সর্বমোট ২ বছরের খরচ হচ্ছে ১,০৫,০০০ টাকার মতো। বিশেষ দ্রষ্টব্য, ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা ব্যবহারিক বিষয় নিলে ব্যবহারিক ফি বাবদ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিষয় প্রতি বাৎসরিক ১,২০০ টাকা হারে প্রদান করতে হবে। এটা হচ্ছে ২ বছরের ভর্তি ফি সহ অন্যান্য খরচ। মানবিক বিভাগ ভর্তি ফি বোর্ড কর্তৃক ৭,৫০০, uniform ৩,৫০০, SMS charge ১,৫০০, tuition fee এক মাসে ২,০০০ টাকা। এখানে মোট দাঁড়াচ্ছে ১৪,৫০০ টাকা। ভর্তি পরবর্তী প্রদেয় টিউশন ফি এখানে ২২,০০০ টাকা, ২,০০০ টাকা করে ১১ মাসের। মিড টার্ম ফাইনাল একাদশ শ্রেণী বার্ষিক পরীক্ষার ফি ৪,০০০ টাকা, আইসিটি ল্যাব ফি বার্ষিক ২,০০০ টাকা, বার্ষিক পানি, বিদ্যুৎ, জেনারেটর ফি ৩,৫০০ টাকা, দাঁড়াচ্ছে ৩১,৫০০। একাদশ শ্রেণীতে মোট প্রদেয় হচ্ছে ৪৬,০০০ টাকা। দ্বাদশ শ্রেণীতে প্রদেয় ভর্তি ফি, SMS service charge, বাৎসরিক পানি, বিদ্যুৎ, জেনারেটর, টিউশন ফি, প্রাক নির্বাচনী, নির্বাচনী পরীক্ষার fee, ICT lab fee, form fill up অন্যান্য ফি মিলিয়ে দাঁড়াচ্ছে ৪৭,০০০ টাকা। এই সর্বমোট একাদশ দ্বাদশ মিলিয়ে ৯৩,০০০ টাকার মতো লাগবে। বিশেষ দ্রষ্টব্য, মানবিক বিভাগের শিক্ষার্থীরা ব্যবহারিক বিষয় নিলে ব্যবহারিক ফি বাবদ একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিষয় প্রতি বাৎসরিক ১,২০০ টাকা হারে প্রদান করতে হবে। হোস্টেল, কলেজের ছাত্রছাত্রীর জন্য আলাদা হোস্টেলের সুযোগ আছে, যেখানে কঠোরভাবে সব কিছু মেনটেন করা হয়। খরচ এককালীন ৩,০০০ টাকা, সব উপকরণ সহ, মাসিক ৭,২০০ টাকা খাওয়া দাওয়া সহ। এখানে ঢাকা ইম্পেরিয়াল কলেজের হোস্টেল হচ্ছে শৈবাল, বাড়ি ৭৪, road ৩, block C, Aftabnagar, Badda, Dhaka ১২১২। College পরিচালিত হোস্টেল, মাসিক খরচ ৭,২০০ টাকা, ভর্তি ফি ৩,০০০ এককালীন সব উপকরণ বাবদ। এখানে এই হোস্টেলের সুবিধাগুলো দেখতে পাচ্ছ। কলেজের শিক্ষক কর্তৃক সার্বক্ষণিক মনিটরিং, কলেজ ক্যাম্পাসের সন্নিকটে লিফট ও জেনারেটরের সুবিধা সমৃদ্ধ নয়তলা স্বতন্ত্র সুপরিসর ভবন, সিসিটিভি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক মনিটরিং, শিক্ষার্থীর পড়াশোনা ও পরীক্ষার অগ্রগতি কঠোরভাবে মনিটরিং ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিকিউরিটি গার্ড ও শিক্ষার্থীর আগমন এবং প্রস্থান কঠোরভাবে মনিটরিং করা হয়। সন্ধ্যা ৭টার পর হোস্টেলের বাইরে থাকা নিষেধ। স্বাস্থ্যসম্মত উন্নত খাবার পরিবেশন ও বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ, অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ, খেলাধুলা, ট্যুর ও সাংস্কৃতিক কার্যক্রমের ব্যবস্থা, দৈনিক পত্রিকা, বিনোদনের জন্য টেলিভিশন, পাঠাগার সুবিধা, নামাজের জন্য বিশেষ ব্যবস্থা, মোবাইল ফোন ব্যবহার সীমিত রাখা। এখন আসি ট্রান্সপোর্ট। পরিবহনের সুযোগ রয়েছে। ঢাকার বিভিন্ন রুটে এই বাসগুলো চলাচল করে থাকে। কলেজ পরিবহন সার্ভিস রুট ১, যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড়, ঘুন্টিঘর, জুরাইন, আরশিন গেট, ফরিদাবাদ, সূত্রাপুর, লোহারপুল, কাঠের পুল, ধূপখোলা, দয়াগঞ্জ, রাজধানী মার্কেট, টিকাটুলি, ইত্তেফাক মোড়, মতিঝিল, আরামবাগ, কাকরাইল, মালিবাগ, মৌচাক হয়ে college campus. Route ২, Chittagong road, Sanarpar, signboard, medical, Rayerbag, Shanirakhra, Jatrabari, Sayedabad, Kamalapur, Basabo বৌদ্ধ মন্দির, বাসাবো ও খিলগাঁও ফ্লাইওভার, মালিবাগ, মৌচাক, কলেজ ক্যাম্পাস। নিয়মাবলী: মাসিক ভাড়া ২,০০০ টাকা অগ্রিম। মাসিক ভাড়া অবশ্যই মাসের প্রথম সপ্তাহে জমা দিতে হয়। এক বছর পূর্ণ হওয়ার পূর্বে বাস ছাড়া যাবে না। ল্যাব সুবিধা দেখতে পাচ্ছ তোমরা এখানে। এই কলেজে রয়েছে সুসজ্জিত ল্যাব ও আইসিটি ল্যাব, ইন্টারনেটের সুবিধা সহ, যেখানে শিক্ষার্থীরা মনোযোগ সহকারে ক্লাস করতে পারে। কোটা উপবৃত্তি, সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে। কত পেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্সের পরিসংখ্যান এ বছরের জন্য তেমন একটা কাজে আসবে না। তাই এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। এটা শুধু ধারণা মাত্র, চয়েস লিস্টে ১ নম্বর দিলে ভালো হয়। বিজ্ঞানের ক্ষেত্রে 4.40-র কম বা বেশি, বাণিজ্যের ক্ষেত্রে 3.60-র কম বা বেশি, মানবিকের ক্ষেত্রে 3.60-র কম বা বেশি হতে পারে চান্স পাওয়ার ক্ষেত্রে। তোমরা অবশ্যই একটু মিলিয়ে নিবে। বিগত বছরের ফলাফল, বিগত ৫ বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল বিজ্ঞান বিভাগ, ব্যবসা শিক্ষা বিভাগ, মানবিক বিভাগ ২০১৯ থেকে ২০২৩ পর্যন্ত ওয়েবসাইটে দেওয়া রয়েছে। বিগত ৪ বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল এখানে দেখতে পাচ্ছ ২০২০ থেকে ২০২৩ সাল পর্যন্ত। তোমরা পজ করে বা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। পাঠ্য বইয়ের তালিকা বিগত বছরের দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের পাঠ্য বইয়ের তালিকা, এটা হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগের পাঠ্য বইয়ের তালিকা, এটা হচ্ছে মানবিক বিভাগের পাঠ্য বইয়ের তালিকা। এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি ২ কপি, এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্রের ফটোকপি ২ কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড প্রবেশপত্র কপি, পিতামাতার বা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র, ৬ কপি রঙিন ছবি, ৩ কপি পাসপোর্ট সাইজের, ৩ কপি স্ট্যাম্প সাইজের, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। এটা কলেজ ভেদে কম বেশি হতে পারে, তোমরা একটু মিলিয়ে নিবে। এখন আসি গুরুত্বপূর্ণ তারিখসমূহ। তোমরা এখানে দেখতে পাচ্ছ ভর্তির ওয়েবসাইটের ঠিকানা, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে। এখানে আবেদন গ্রহণ থেকে শুরু করে ফল প্রকাশ নিশ্চয়ন পর্যন্ত সব বিস্তারিত ডেটগুলো দেওয়া রয়েছে। কলেজ ভর্তি ৭ সেপ্টেম্বর থেকে ১৪ই সেপ্টেম্বর, ক্লাস শুরু হবে ১৫ই সেপ্টেম্বর ২০২৫ সোমবার। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে ঢাকা ইমপিরিয়াল কলেজের বিস্তারিত আপডেট তথ্য রিভিউ। আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।